গোটা উত্তর আমেরিকার শিল্প ও সাহিত্য প্রেমীদের মহামিলনের মধ্য দিয়ে শেষ হয়েছে ১৫তম উত্তর আমেরিকা বাংলা সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। টেক্সাসের স্যান অ্যান্টোনিওতে দুদিন ব্যাপী এ সম্মেলনে আয়নাবাজি, রিকশা গার্লের মতো বিখ্যাত কিছু বাংলা চলচ্চিত্র প্রদর্শিত হয়। পাশাপাশি বাংলা সাহিত্য ও বাঙালি সংস্কৃতির নানা দিক তুলে ধরা হয়, যা মুগ্ধ করে রাখে অংশগ্রহণকারীদের।
টেক্সাসের পালো আল্টো পারফর্মিং আর্টস সেন্টারে দুই দিনব্যাপী এই আয়োজনের উদ্বোধনী দিনের প্রধান আকর্ষণ ছিল খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতা অমিতাভ রেজা চৌধুরীর আয়নাবাজি সিনেমার প্রদর্শনী। এরপর স্থানীয় শিল্পীদের পরিবেশনার পাশাপাশি দর্শকদের মুগ্ধ করে রাখে স্বপন দত্ত ও মিমি আলাউদ্দিনের সঙ্গীত পরিবেশনা।
ফিল্ম, নাটক, মিউজিক সব কিছু মিলায় এক ধরনের সম্মেলন। এটা একটা ছোট শহর, কিন্তু এই শহরের মধ্যে যে বাংলাকে নিয়ে চর্চা হয় সেটা এসে আমার খুব ভালো লাগলো। এগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের কমিউনিটির জন্য। এটার মাধ্যমে নতুন জেনারেশনের ছেলেমেয়েরাও কিছুটা হলেও আমাদের বাংলা সংস্কৃতির সাথে চর্চার মধ্যে থাকে।
Especially when I was able to showcase my short film, one of my short film. আর যেহেতু গল্পটা একটা বাঙালি মেয়ের উপরে, সেই গল্পটা এরকম একটা কমিউনিটিতে দেখানো এবং ওদের রিয়াকশন ওয়াজ মার্ভেলাস।
এটা এবার সান অ্যান্টোনিওতে প্রথম হলো। আর আমরা এটা করেছি হচ্ছে আমাদের এই বাংলাভাষী প্রবাসী অভিবাসী আমরা যারা এখানে আছি তাদের সবাইকে নিয়ে আমরা কিছু বাংলা সাহিত্যের উপরে, বাংলা সংস্কৃতির উপরে কিছু করব, কিছু শুনবো, কিছু উপভোগ করব সবাই মিলে, সেই ইচ্ছা থেকে, সেই আগ্রহ থেকে।
সান আন্টোনিওতে এরকম ডাইভার্স এবং এত মানে নাম করা মানুষজনের, চলচ্চিত্রকার থেকে শুরু করে সবার this is the first time.
সম্মেলনের দ্বিতীয় দিন অংশগ্রহণকারীরা ব্যস্ত সময় কাটান বাংলা বইমেলার পাশাপাশি বাঙালি পোশাক ও খাবারের প্রদর্শনীতে। লেখকদের সাথে মতবিনিময় করার সুযোগ পান পাঠকরা। এ সময় মেন অডিটোরিয়ামে প্রদর্শন করা হয় অমিতাভ রেজা চৌধুরীর রিকশা গার্ল সিনেমা। আলী তারেকের নেকলেস নাটকটি মঞ্চস্থ করা হয় এরপর।
আমাদের তো অ্যাটেনশন স্প্যান, মানে সাধারণ মানুষের অ্যাটেনশন স্প্যান অনেক দিকে থাকে, তো কিছু সুকুমার প্রবৃত্তির ব্যাপার যে ব্যাপারটা থাকে, হ্যাঁ আমরা প্রডিউস করছি, আমাদের অনেক রকমের হয়তো উদ্দেশ্য আছে, অনেক রকম প্রয়োজন আছে, বাট তার মধ্যে একটা পার্ট যে সুকুমার প্রবৃত্তি, সেইটার টাচটা আমার কাছে মনে হয় যে দর্শকদের সাথে কানেক্ট করার একটা সুযোগ আছে। নতুন নয়, বাট আছে যে এই ব্যাপারটা যে ওনাদেরকে পৌঁছে দেওয়া যায়, আমার মনে হয় ওটা একটা বড় অ্যাচিভমেন্ট।
আমরা জনসমাজ বলি, কমিউনিটি বলি, আমরা Bangladesh এর বাইরে যে বড় একটা জনসমাজ গড়ে উঠছি, আমাদের নিজেদের ব্যথা বেদনা প্রকাশের এমন কিছু ভাষা আমাদের তৈরি হচ্ছে যা হয়তো এখনোই বোঝা যাচ্ছে না, এখনও এটা খুব প্রাথমিক জায়গায় আছে। এটা একসময় এই ভাষা একসময় চিহ্নিত হবে।
আমার দেশে তো নোয়াখালী, আমি তো নোয়াখালী হই, যে আমার বাড়ি তো নোয়াখালী, আর দেশের বাড়ি ওই যে আমার শ্বশুর বাড়ি তো হয়েছে নরসিংদী আর সিলেট। Originally, I am from Mexico. I have adopted the Bangladeshi culture. Bangladesh opened their hearts to me. The first time I went to Bangladesh, I will always, always remember my first time in Bangladesh.
বিদেশে থেকে বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে এদেশের কাছে, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা ধরে রাখার চেষ্টা করছি। আমি মনে করি এটা ছোট আর বড় যেটাই হোক, ভালো ফিল করছি এ বিষয়ে।
নৃত্যানুষ্ঠানের পাশাপাশি শিরিন বকুলের রক্তকবরীর পরিবেশনা এবং এসআই টুটুল ও দিনাত জাহান মুন্নির সঙ্গীত পরিবেশনা ছিল সম্মেলনের বিশেষ আকর্ষণ। Ehsan Jewel, TBN24, Texas.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।